বিসমিল্লাহির রহমানির রহিম। এই ব্রিজটা হচ্ছে অলক বাজার ব্রিজ, অর্থাৎ বড়দমের পরে। আর এই লাইন দিয়ে অর্থাৎ এখাল দিয়ে আমাদের রাঙামাটি মানিকছড়িতে যাওয়া যায়। আর এগুলো হচ্ছে কটেজ, মানে ছোটো ছোটো কটেজ। ওইখানে আপনি রাত্রি যাপনও করতে পারেন, দিন যাপনও করতে পারবেন। আর এটা হচ্ছে অলক বাজার, এটা বাজার। তো একসময় একসময় আমরা এখানে যখন ব্যবসা করতাম তখন এই অলক বাজারে এসে দাঁড়াতাম। এখান থেকে আমাদের ব্যবসায়ী পার্টিকে আমরা টাকা লেনদেন করতাম এই বাজারে। এটাই বাজার, দেখাবো আমি ঘুরে ঘুরে। আপনি অলক বাজারের ব্রিজের এখানে আসলে বিভিন্ন রকমেরই ফল ফুল পাবেন, আর হাতের তৈরি ব্যাগ পাবেন। এগুলো ব্যাগ। যে কোনো কেউ এগুলো সুলভ মূল্যে কিনতে পারবেন। আর এ পাশে অলক বাজারটা, আর এখানে একটি রিসোর্ট আছে, আমি দেখানোর চেষ্টা করব। কৃষ্ণচূড়া গাছ খুবই সুন্দর। এগুলো সব টুরিস্ট। মানে অলক বাজারটা খুবই সুন্দর একটা দ্বীপে, এটা একটা দ্বীপের মধ্যে এই বাজারটা আসলে দেখতে সুন্দর। আপনি বাজার থেকে মানে পা দিয়ে বুটে উঠবেন, বুট থেকে ভ্রমণ করবেন। এটা হচ্ছে অলক বাজার। দেখেন এই ছোটো ছোটো বুট, এদিকেও ওই একই অবস্থা। এটা মানে কফি শপ।
এখানে আসলে কেউ যে কেউ এখানে আসতে পারবেন, সমস্যা নাই। এটা কিন্তু ঘাট, এটা ব্রিজের ঘাট। ও নৌকা দেখতেছি জাম্বুরা আসছে। আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো টুরিস্ট।